তিনটা আমল তুমি করো, আরামছে শান্তিতে জান্নাতে চলে যাবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আতইমুত তাআম ওয়া আফশুস সালাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। তিনটা কাজ করো। এক নম্বর হলো অনাহারীকে খাবার খাওয়াও। দুই নম্বর ব্যাপকভাবে সালাম দাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম দাও সুন্দরভাবে। তিন নম্বর ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, আর মানুষ যখন ঘুমিয়ে থাকে রাতের বেলায় উঠে কিছু নামাজ পড়ো। তিনটা আমল তুমি করো, অনাহারীকে খাবার খাওয়াও, বেশি বেশি সালাম দাও, রাতের বেলায় ঘুমন্ত দুনিয়ার যখন মানুষ তখন তুমি দুই চার রাকাত নামাজ পড়ো, কি হবে? তাদখুলুল জান্নাতা বিসালাম, আরামসে শান্তিতে জান্নাতে চলে যাবা, বেগ পাওয়া লাগবে না। কবরের মধ্যে তোমার অত কঠিন চেক হবে না, কঠিন চেক হবে না। কবরের মধ্যে তোমাকে ফেরেশতারা দেখে বলবে, যাও যাও আগাও আগাও, ভিড় করো না, যাও আগাও, তোমাকে পার করে দিবে। হাসরের ময়দানে ফেরেশতারা বলবে, এই মেয়ে তাড়াতাড়ি যান, জান্নাতের দিকে আগে যান, এখানে ভিড় করছেন কেন? পুল সিরাতে ফেরেশতারা বলবে, যান তো তাড়াতাড়ি যান, জান্নাতের দরজা ডাকতেছে, আপনি ভিড় করেন না। ফুরফুর করে দেখবেন দুনিয়া থেকে মরবেন আর কবর হাসর পুল সিরাতে সুরসুর করে জান্নাতে চলে যাবেন। আল্লাহ নবী বলেছেন তিন আমল করো। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নত আমি আপনাদেরকে আজকে বিশেষভাবে বলবো, অনুরোধ করব। আল্লাহর নবীকে মোহাব্বত করি, নবীকে ভালোবাসি, বিশ্বাস করি যে আমরা সবাই নবীর ইজ্জতের হেফাজতের জন্য জান কোরবান করে দেওয়াটাকে নিজের জন্য সবচেয়ে বড় সৌভাগ্য মনে করি। তো যেই নবীর জন্য জান কোরবান করতে রাজি, সেই নবীর একটা সুন্নত জিন্দা করাটা, এটা যদি আমরা না করি তাহলে কেমনে হবে? নবীর দুশ্মনদেরকে আমরা দেখায় দিব যে তোরা আমার নবীর ঝান্ডা ভুলুণ্ঠিত করতে চাস, আমরা নবীর সুন্নত জিন্দা করার মাধ্যমে নবীর আদর্শ বাস্তবায়িত করব। সালাম দিবেন, ঘরে ঢুকে সালাম দিবেন, স্ত্রীকে সালাম দিবেন, মা বাবাকে সালাম দিবেন, ছেলে মেয়েদেরকে সালাম দিবেন। আমরা সবাইকে সালাম দেই, কিন্তু ঘরে গিয়ে কোনোদিন বাপ মাকে সালাম দেই না। কিরকম জুলুমের কথা! আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ মানে কি? কি মানে? আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক, আল্লাহর রহমত বর্ষিত হোক। সারা দুনিয়ার সবাইকে এই দোয়া দিলাম, আর মা বাবাকে এই দোয়া দিতে গেলে আমি লজ্জাবোধ করি। কিরকম নিমক হারামি আমি, কি বলেন? এর চেয়ে বোকামি আর হইতে পারে? মা বাবা আমার সালাম পাওয়ার সবচেয়ে উপযুক্ত। স্ত্রীকে সালাম দিব, তাকে যদি আমি ভালোবাসি তাহলে তাকে আমি সালাম দিব, কারণ আমার সালামের দ্বারা তার উপর আল্লাহর রহমত বর্ষিত হবে। সন্তানদেরকে সালাম দিব। সব সময় হ্যাঁ, খালি অপেক্ষায় থাকবো না যে আমার ছেলে আমাকে সালাম দিবে। ঘরে ঢুকে যিনি ঘরে ঢুকবেন তিনি ঘরের সবাইকে সালাম দিবেন। তাহলে সালাম দিয়ে ঘরে ঢুকলে আমি যেন ঘরের ভিতরে ঢুকার সময় আল্লাহর রহমত সঙ্গে করে নিয়ে ঢুকলাম। তাহলে সালামের সুন্নতটা আমরা জিন্দা করি, সালামের সুন্নতটাকে আমরা জিন্দা করি। সুন্দরভাবে সালাম দিবেন। সালাম এটা ইবাদত। যে ব্যক্তি একবার বিশুদ্ধভাবে সালাম দিবে, যদি শুধু আসসালামু আলাইকুম বলে 90 সওয়াব তার আমলনামায় লেখা হবে। ওয়া রাহমাতুল্লাহ সহ বললে 100 সওয়াব, ওয়া বারাকাতুহু সহ বললে 120 সওয়াব, 110 সওয়াব হবে। 110 সওয়াব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এই পূর্ণটুক বললে 120 সওয়াব হবে একটা সালামের মাধ্যমে। তবে সেই সালাম সুন্নত মোতাবেক হতে হবে, সেই সালাম সহি শুদ্ধভাবে হতে হবে। যারা বলে যে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা শুদ্ধভাবে বলা জঙ্গিবাদের লক্ষণ, আমরা বলবো যে সে সবচেয়ে বড় মূর্খ। জ্ঞান তার মধ্যে শিক্ষা থাকতে পারে, শিক্ষার আলো তার মধ্যে নাই। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি এই শ্রেণীর মানুষদেরকে বলতেন শিক্ষিত মূর্খ। শিক্ষিত অর্থাৎ শিক্ষিত হয়েছে, পড়াশোনা করেছে, কিন্তু জ্ঞানী হতে পারে নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নবীর সুন্নতকে যারা জঙ্গিবাদের লক্ষণ বলে চিহ্নিত করার চেষ্টা করে, ওদের বিরুদ্ধে আমাদের আমরণ সংগ্রাম, আপোষ নাই তাদের সঙ্গে কোনো। যতদিন পর্যন্ত আমার নবীর সুন্নতের প্রতি সম্মান প্রদর্শন না করবে, ততদিন পর্যন্ত তাদের সঙ্গে আমাদের কোনো আপোষ নাই, তাদের সঙ্গে কোনো নমনীয়তা নাই। সালামের চর্চা করতে হবে ব্যাপকভাবে। হ্যাঁ, একটা সুন্নতের কথা বললাম। আর একটা সহজ আমল, বেশি বেশি দুরূদ শরীফ পড়া। এই সময়টায় অন্তত আল্লাহর নবীর উপর বেশি বেশি দুরূদ পড়ি। দুশমনরা নবীর ইজ্জতকে ধুলোয় মিশাতে চায়, সারা দুনিয়ার নবীর উম্মতেরা আল্লাহর নবীর উপর দরুদ পড়লে নবীর দিলটা খুশি হয়ে যাবে। যখন নবীকে গালি দেওয়া হয়, আমার নবী হায়াতুন নবী, নবীজি জিন্দা নবী, নবীজি ওনার রওজার মধ্যে, ওনার কবরের মধ্যে জিন্দা, আমার মতো আর আপনার মতো মরা মানুষের মতো মুর্দা না। নবীজির কবর যদি এখন খনন করা হয়, খোদার কসম খেয়ে বলে আমার নবীর দেহ ওইভাবে আছে যেইভাবে 1400 বছর আগে নবীজিকে মাটির মধ্যে রাখা হয়েছিল।
নবীজির কাফনের কাপড়টাও ঠিক ওইভাবে পাওয়া যাবে, এক চুল পরিমাণ কাফনের কাপড়ের মধ্যে কোনো ক্ষতি হয় নাই। নবীজির কাফনের কাপড় পুরাতন হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটির সমস্ত পোকা মাকড়ের জন্য আমার নবীর দেহ খাওয়াকে হারাম করে দিয়েছেন। আমার নবী সেখানে জিন্দা শুয়ে আছে। কেউ যদি নবীর রওজার পাশে দাঁড়িয়ে নবীজিকে সালাম দেয়, আমার নবী সেই সালামের সালাম শুনতে পান। আমার নবী সেই সালাম শুনতে পান, সেই সালাম শুনে নিজে জবাব দেন। আর সারা দুনিয়া থেকে যত উম্মত নবীর উপর দুরূদ পড়ে, আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা নিয়োজিত আছে, তারা সেই দুরূদগুলো নিয়ে নবীজির কাছে পৌঁছায় দেয়। নবীজি বুঝতে পারেন যে কোন দেশ থেকে নবীর কোন উম্মতের ছেলে কোন উম্মত নবীর উপর দুরূদ পাঠ করলো। এই দুরূদের হাদিয়া পেলে আল্লাহ নবীর দিলটা খুশি হয়ে যায়। নবীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিশেষ মর্যাদা রেখেছেন, একটা VVIP মর্যাদা, যেটা সমস্ত মাখলুকাতের মধ্যে একটাই সিট। কয়টা সিট? দোসরা কোনো সিটটা ওরকম নাই। ওই সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন সিংহাসনের সিট, এটা একজন নবী পাবেন, দুইজন নবী সেখানে বসার সুযোগ নাই। সেই নবী হবেন কে হবেন, কে হবেন, কিভাবে হবেন? হবেন এমন একজন নবী যেই নবীর উম্মত সেই নবীর উপর সবচেয়ে বেশি দুরূদ পাঠ করবে। আবার বলছি, আল্লাহর পক্ষ থেকে সমস্ত মাখলুকাতের মধ্যে একটা ব্যক্তির জন্য একটা সর্বোচ্চ সম্মানিত আসন আল্লাহ তৈরি করেছেন। সেই আসনটা লাভ করবেন একজন নবী। আল্লাহ পাকের হাজার হাজার নবী দুনিয়াতে আগমন করেছেন, তাদের মধ্যে থেকে কেবলমাত্র একজন নবী সেই মাকামটা হাসিল করবেন। সেই নবী কোন নবী হবেন? সেটা সেই নবী হবেন যেই নবীর উম্মতেরা তাদের নবীর জন্য সবচেয়ে বেশি দোয়া এবং দুরূদ পড়বে। আমরা চাই আমাদের উম্মতের দুরূদের মাধ্যমে আমার নবী যেন সেই সর্বোচ্চ প্রশংসিত সম্মানিত স্থানে আসীন হতে পারেন। এই জন্য যারা নবীর জন্য সেই দোয়া করবে, নবীর দিল তাদের জন্য খুশি হয়ে যাবে। এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়া।